আসসালামু আলাইকুম প্রিয় লাউ চাষি ভাই বোনেরা, মা মাটি কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। আসলে লাউ চাষাবাদ আমরা কিন্তু 12 মাস করে থাকি। শীতকালে এই চাহিদাটা প্রচুর হওয়াতে কিন্তু আমরা শীতকালে লাউ চাষাবাদের প্রতি প্রাধান্য দিই। আসলে লাউ অনেকেই আমরা লাউ চাষাবাদ করে থাকি, কিন্তু সঠিক ফলনটা ফলাতে পারি না, এর কিছু কারণ আছে। আসলে লাউ ধরার শুরুতে কিন্তু লাউয়ের পাতা হলুদ হয়ে যায়, লাউয়ের শাখা প্রশাখা ডাঁটা বৃদ্ধি হয় না, লাউ বড় হয় না, লাউ কড়ি অবস্থায় মারা যায়। সেটা কী কারণে মারা যায় সে বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা বেশি লম্বা করব না। আসলে দীর্ঘদিন আমরা লাউ চাষাবাদ করে থাকি, কেন লাউ পচন বা ঝরে পড়ে যায়, লাউয়ের শাখা বা প্রশাখা ডাঁটা বড় হয় না? মূলত হচ্ছে আমরা যদি ধরতে পারি তাহলে এই বিষয়টা একদম সহজ। এর থেকে কিন্তু আমরা লাউ চাষাবাদ থেকে কিন্তু বহুগুণে লাভ করতে পারবো আশা করছি। মূলত যে এই প্রজেক্টটা আসছি এটা হচ্ছে হামিদুল কাকার প্রজেক্ট। এই প্রজেক্টে তার কিন্তু কিছু লাউয়ের করে কিন্তু মারা যাচ্ছে, কড়ি অবস্থায় ঝরে পড়ে যাচ্ছে এবং লাউ গাছ শাখা প্রশাখা বৃদ্ধি হচ্ছে না, লাউ প্রচুর পানি ধরছে না। সেটার কারণটা কি? আসলে আসার পরে যা বুঝলাম, এখানে মূলত হচ্ছে আপনার দুইটি কারণে হয়ে থাকতে পারে। কীটনাশক অভাবের কারণে হতে পারে, দুই আপনার সেচ দেওয়া কম বা বেশি দেওয়ার কারণে এই সমস্যাটা হতে পারে। কম হয়ে থাকে বা আপনার যদি সেচ না দেন তাহলে কিন্তু কড়ি আসবে, কড়ি কিন্তু আসার পর আপনার লাউ গাছের যে কুড়ি সেটা কিন্তু ঝরে পড়বে, লাউ বড় হবে না, লাউ শাখা প্রশাখা বৃদ্ধি হবে না। দ্বিতীয়ত কীটনাশকের ঘাটতির কারণে এই অবস্থা হয়ে থাকে। প্রথমত যে অভাব, কীটনাশকের অভাবটি, সেটা হচ্ছে পটাশিয়াম। গাছের বৃদ্ধি কমে যায়, পুরনো পাতা আগা হলুদ হতে শুরু করে ও পরে শুকিয়ে যায়, ফল ঠিক মতো ধরে না, কাণ্ড ঠিক মতো বাড়ে না ও দুর্বল হয়ে পড়ে। সালফারের অভাবে যেই সমস্যাটা হয়ে থাকে লাউ গাছে, কচি পাতা প্রথম লক্ষণ দেখা যায়, পাতা হালকা সবুজ হয়, পরে সব পাতাই হালকা সবুজ বা হলদে সবুজ হয়ে যায়, গাছের বৃদ্ধি থমকে যায়, পাতা শিরা বেশি হলুদ হয়। জিঙ্ক অভাবে যেই সমস্যাটা হতে পারে লাউ গাছে, পাতা আকার ছোটো হয়ে যায়, পাতা আত্মশিরা ক্লোরোসিস দেখা যায়, পরে সেসব জায়গায় মরে শুকিয়ে যায়, পর্ব মধ্য খাটো হয়ে আসে, পুরাতন পাতার লক্ষণ বেশি দেখা যায়। বোরনের অভাবে আপনার গাছের যেই লাউ গাছের সমস্যা হয়ে থাকে, স্ত্রী ফুলের সংখ্যা কমে যায়, লতার গিট খাটো হয়ে যায়, পাতা ছোটো হয়ে যায় ও পাতা হলদে হতে শুরু করে, ফল ফেটে যায়, ফলে ফল মরা দাগ পড়ে। ভালো করে খেয়াল করবেন, আগে রিং সিস্টেম করে নেবেন। 1 থেকে 1.5 ফিট দূরত্বে আপনার গাছটি সার প্রয়োগ করবেন। এমওপি সার 20 গ্রাম থেকে 120 গ্রাম দিবেন বা পটাশ। তারপর ইউরিয়া বা সাদা সার যেটাকে বলা হয়, 20 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত দিবেন। এটাও কিন্তু রিং সিস্টেম করে একত্রে সব সার কিন্তু একত্রে করে দিবেন। জিপসাম সার এটা আপনারা 20 থেকে 50 গ্রাম দিবেন। তারপরে হচ্ছে আপনারা সুলভর বোরন, এটা দেবেন 50 গ্রাম। সিলেটের জিঙ্ক, এটাও কিন্তু আপনার 20 গ্রাম থেকে 50 গ্রামের মধ্যে দেবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে অপেক্ষা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।